তাই ভৃগুমুনি সব থেকে সর্বশ্রেষ্ঠ মুনি ছিলেন ভৃগুমুনি এবং ক্রোধান্বিত পুরুষ। তার ক্রোধ এবং রাগকে দেবতারাও ভয় পেতেন, ভগবান ভয় পেতেন। তা সেই মুনি মনে মনে চিন্তা করছে, আমি একটু পরীক্ষা করে দেখে নেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষ কে, আমি তার হাতে যজ্ঞের শ্রীফল তুলে দেব। প্রথমে কোথায় গেল? সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যখন গিয়েছে, দেখছে ব্রহ্মা ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। এমন ধ্যানমগ্ন হয়ে আছে ভৃগুমুনি বারবার ব্রহ্মার চরণে গিয়ে বলছে, হে ব্রহ্মা, নয়ন মেলে চাও, দেখো একবার আমার কাছে ফিরে, আমি তোমার কাছে এসেছি। কিন্তু মাগো, গায়ত্রীকে লয়ে এমন ধ্যানমগ্ন হয়ে রয়েছেন সৃষ্টিকর্তা, তার কানে যেন কোনো কথাই যাচ্ছে না। মুনি ক্রোধান্বিত হয়ে গেলেন, ব্রহ্মা, আমি ভৃগুমুনি তোমার কাছে এসেছি, তোমার চরণ ধরেছি, তবু তোমার ধ্যান ভাঙল না। এত তোমার গর্ব, এত তোমার অহংকার, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, পৃথিবীতে সব দেবী দেবীর পূজা হলে তোমার ব্রহ্মা তোমার পূজা কেউ হবে না। মাগো, দেখবেন ব্রহ্মার পূজা হয় খুব কম সংখ্যা, দেখা যায় না বললেই চলে বাবা। দেখা যায় কি ব্রহ্মার পূজা? দেখা যায় না, খুব কম। যদি কেউ করে হয়তো কোনো আদেশের দ্বারা ব্রহ্মার পূজা পূজিত হয়, কিন্তু মূর্তি ধরে বছর বছর ব্রহ্মা পূজা কোনোদিন হয় না। ভৃগুমুনির অভিশাপ দিয়ে দিলেন, যজ্ঞের শ্রীফল ব্রহ্মা পেল না। ব্রহ্মা বলছেন, মুনিবর অভিশাপ তো দিলেন, কিন্তু কেন আমি এলাম না সেটা তো তুমি বুঝলে না। এই যে যজ্ঞের শ্রীফল তুমি দিতে এসেছো, কেন দিতে এসেছো? আমি তো যোগ্য ব্যক্তি নই। কেন তুমি কি জানো না আমি যবনের কুলে লালিত পালিত হয়েছি, আমি যবনের অন্ন সেবা করেছি, আমি স্বয়ং ভগবান কৃষ্ণকে গোচারণে গিয়ে চিনতে পারিনি, তার গোধন চুরি করেছি, সখাগণকে চুরি করে রেখেছি, যার জন্য ভগবান কৃষ্ণ আমাকে অভিশাপ দিয়েছিলেন আমি যবনের কুলে লালিত পালিত হব। আমি হরিদাস রূপে জন্ম নিয়েছি। তাহলে যে ভগবান চিনতে পারে না সে কি কখনো যোগ্য ব্যক্তি হতে পারে? তাই আমি তোমার কথায় নয়ন মেলতে পারিনি। কিন্তু ভগবান বললেন যে ভৃগুমুনির অভিশাপ ফেরানো যাবে না, পালন করতে ভৃগুমুনি আমার চলে এলেন কোথায় বাবা? দেবাদিদেব মহাদেবের কাছে। দেখছে দেবাদিদেব মহাদেব পার্বতী মাকে সঙ্গে লয়ে সঙ্গম সুখে বিলাসে মত্ত। এইদিকে ভৃগুমুনি গিয়ে মহাদেবকে প্রণাম করলেন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমো। যেই না ব্রহ্মার প্রণাম করেছেন, স্তব করেছেন, আমা ব্রহ্মা দূর থেকে দর্শন করছেন যে ভোলানাথ এত সঙ্গম সুখে মত্ত হয়ে আছে। ভৃগুমুনি তাকে প্রণাম জানালো, কিন্তু ভোলানাথের বাবা সঙ্গম ছাড়তে পারল না। ভৃগুমুনি অভিশাপ দিলেন, ভোলানাথ, আমি ভৃগুমুনি হয়ে তোমার যজ্ঞের শ্রীফল দান করতে এসেছিলাম, কিন্তু তুমি পার্বতী মাকে নিয়ে এত বিলাসে মত্ত হয়ে আছো, আমি তোমায় অভিশাপ দিলাম, মর্তমাঝে তোমার লিঙ্গে সবাই পূজা দেবে।
বলো না, বলো না,
হরিবল হরিবল। আর যেহেতু তুমি পার্বতী মাকে সঙ্গে লইছিলে, ওই পার্বতী মায়ের জমিদার তোমার লিঙ্গের নিচে থাকবে, মর্তবাসীরও তোমাকে পূজা দেবে তোমার লিঙ্গের উপর। যার জন্য দেখবেন ভোলানাথের মূর্তির পূজা দিতে নাই, আর মূর্তির পূজা যদিও বা দেওয়া হয়, মূর্তির মধ্যে জল ঢালতে নেই। হরিবল বাবা। ভোলানাথ কাছে যজ্ঞের শ্রীফল দেওয়া হলো না। ভৃগুমুনি আরো ক্রোধান্বিত হয়ে গেলেন, রাগে ক্রোধান্বিত হয়ে এবার শ্রী বিষ্ণুর কাছে এসেছে। দেখছে অনন্ত শয্যায় নারায়ণ শয়ন করে আছে ফণা বিস্তারিত নাগের উপর। এইবার মুনি সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যজ্ঞের ফল দিতে পারলেন না। প্রলয়কারী শ্রী বিষ্ণু অমা প্রলয় করলেন শিব ঠাকুর, তাকেও দিতে পারলেন না। এবার স্থিতিলয়ের কাছে এসেছে শ্রী বিষ্ণুর চরণে। বারবার বিষ্ণুকে ডাকলেন, বিষ্ণু নয়ন মেলে যাও, আমি মুনি এসেছি, দেখো একবার নয়ন মেলে দেখো, আমি যজ্ঞের শ্রীফল আমি তোমাকে দিতে চাই। যখন শ্রী বিষ্ণুর ধ্যান ভগ্ন হলো না, অবশেষে ভৃগুমুনি গিয়ে তার চরণখানি গিয়ে বক্ষ পরে কাঁটার মেরে মারল। ভগবান শ্রী বিষ্ণুর বক্ষ পরে ভৃগুমুনি এত জোরে আঘাত করেছে, তার চরণের চিহ্নখানা ভগবানের বক্ষ পরে পড়ে গেছে। ভগবান শ্রীবিষ্ণু নয়ন মেলে বলল, মণিবর, এই চরণ চিহ্ন আমি হৃদয়ে ধরবার জন্য আমি নয়ন মেলে চাইনি। আমি যদি নয়ন মেলে চাইতাম তাহলে তো তুমি তোমার চরণগুলি আমার বক্ষ করে দিতে না। ভৃগুমুনি ভগবান শ্রীবিষ্ণুকে বলছে, তাহলে তুমি জেগে ঘুমাচ্ছিলে কেন? তুমি জেগে ঘুমালে? আমি তো তোমাকে লাথি দিতে চাইনি, আমি যে তোমায় বড্ড ভালোবাসি। হে ভগবান, রাগের বশে ক্রোধের বশে আমি তোমার ভক্ত হয়ে তোমার বক্ষ পরে লাথি দিয়ে ফেললাম। কেন তুমি তোমার নয়ন মেলে আগে চাইলে না? যদি আগে নয়ন মেলে চাইতে তাহলে আমি ওই চরণখানা তোমার বক্ষে দিতাম না। মুনি, এমন কথা বলো না, আমি সব কিছু সইতে পারি, কিন্তু ভক্তের আঘাত সইতে পারি। আমি এ জন্মে নয়, আমি জনমে জনমে আমি ভৃগুপদ চিহ্ন আমি হৃদয়ে হৃদয়ে রাখিব।
আমি জন জনমে ভৃগুপদ চিহ্ন রাখব।
আমি এ জন্মে নয়,
হরি বল হরি বল।
আমি জনমে জনমে আমি ওই ভৃগুপদ চিহ্ন আমি হৃদয়ে হৃদয়ে রাখবো।
শুধু এ জন্মে না, জন্মে জন্মে। আমি ভৃগুপদ চিহ্ন হৃদয়ে রাখবো।
বাবা দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ গোপাল মূর্তিতে আজও বাবা এই বক্ষ করে একটা চরণ চিহ্ন আছে, আছে না বাবা? এই চরণ চিহ্নটাই কিন্তু হলো ভৃগুমুনির পদচিহ্ন, আজও বয়ে বেড়াচ্ছে। তাই ভগবান কৃষ্ণ বলছে, সকালে তোদের ওই পোড়া কাষ্ঠের বাড়ি আঘাত, সেটা কতটুকুই আঘাত, আমি জন্মে নয় জন্মে জন্মে ভক্তের এই আঘাতেই আমি বহন করে যাব। তাই শোনে শোন বলে, আরে কে বা।